হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। আমরা শ্রীল মাধবেন্দ্র পরিপাদের জীবনী আজকে আলোচনা করব। আমরা আলোচনা করছি ব্রাহ্ম মধ্য গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের আচার্য পরম্পরা। সেই পরম্পরাতে এসে উপস্থিত হয়েছে আমরা এখন 20তম আচার্য, 20 নম্বর আচার্য শ্রীল মাধবেন্দ্র পরিপাদ। এখন আমরা শ্রীল মাধবেন্দ্র পরিপাদের জীবনী সম্পর্কে আলোচনা করব। সকালে আমাদের সঙ্গে থাকুন। নাম শ্রেষ্ঠ মনুমপি শচীপুত্র মাত্র স্বরূপং শ্রীরূপং তস্যাগ্রজ মরুপুরীং মাথুরিং গোষ্ঠবাটিং রাধাকুণ্ড গিরিবর মোহ শ্রীরাধিকা মাধবাসং প্রাপ্ত যস্য প্রথিত কৃপয়া শ্রী গুরু তগ্নতোস্মি। শ্রী গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, সমস্ত আচার্য বৃন্দ কি জয়, শ্রীল মাধবেন্দ্র পরিপাদ কি জয়। মাধবেন্দ্র পরিপাদের প্রণাম মন্ত্র: সদ্বিপ্রবংশ বিয়াদপ্ত বিত্তম ন্যাসিকুল অবতরমসম চৈতন্য প্রেমাগসদঙ্কুরম তম শ্রী মাধবেন্দ্র খ্যাপুরম পুরীম নমামি। তো শ্রীল মাধবেন্দ্র পরিপাদ সম্পর্কে প্রাপ্ত হয়ে যায়, তিনি বাংলাদেশের সুনামগঞ্জ জেলার ব্রাহ্মণগাঁও নামক প্রদেশে আবির্ভাব করেন কাশ্যপ গোত্রীয় ব্রাহ্মণ পরিবারে। তো তিনি প্রথম থেকে বৈরাগ্য পরায়ণ ছিলেন, আর তা দেখে তার পিতা তাকে বিবাহ প্রদান করেছিলেন এবং তিনি গৃহস্থ আশ্রম অবলম্বন করেন এবং তার একটা পুত্র সন্তান হয়, কিন্তু পত্নী অসময়ে ইহলোক ত্যাগ করেন। তারপরে তিনি পুত্রকে নিয়ে চলে আসেন চাকদহের বিষ্ণুপুর নামক গ্রামে আবার চলে আসেন। আর পুত্রের নাম ছিল বিষ্ণু দাস। তো এখানে থেকে তিনি ভগবানের ভজনা করতেন, কিন্তু ধীরে ধীরে তার হৃদয়ে বৈরাগ্য প্রবলভাবে প্রকাশিত হতে থাকে। আর তখন বৈরাগ্য খুব হারে প্রকাশ হয়, তখন তিনি ওখান থেকে শান্তিপুরে গিয়ে অদ্বৈত আচার্যের হাতে তার পুত্রকে প্রদান করে, অদ্বৈত আচার্যকে তার পুত্রকে দিয়ে তিনি দক্ষিণ ভারত পর্যটন করতে থাকেন। আর দক্ষিণ ভারত পর্যটনকালে তিনি যখন উড়ুপিতে গিয়ে উপস্থিত হন, তখন উড়ুপিতে তেনার সাথে লক্ষ্মীপতি তীর্থের দর্শন হয়। লক্ষ্মীপতি তীর্থ মহান বৈষ্ণব, আর তার জীবনী সম্পর্কে আমরা পূর্বে আলোচনা করেছি। তো এই মাধবেন্দ্রপুর লক্ষ্মীপতির মাধ্যমে মাধব সম্প্রদায়ের আনন্দবর্ধন করেছিলেন এবং ক্ষেত্র বিস্তার করেছিলেন। আর মাধবেন্দ্র পরিপাদ ছিলেন প্রেমের কল্পতরু। তার বর্ণন কবি কর্ণপুর বলছেন, কল্পবৃক্ষস্য অবতারী ব্রজধাম প্রতিষ্ঠতা প্রীতি প্রিয় বৎসলোত উজ্জ্বলাখ্যা ফলধারিণা। অর্থাৎ মাধবেন্দ্রপুরী হলেন শ্রীধাম বৃন্দাবনের কামনা বৃক্ষের অবতার, কল্পবৃক্ষের অবতার। তিনি প্রীত প্রেয় বৎসল এবং উজ্জ্বলের ফল ধারণ করেন। তিনি হচ্ছে প্রেম কল্পতরুর মতো। তিনি বিরহ প্রেম যে বিপ্রলম্ভ রস, তা তিনি এই মাধবেন্দ্র পরিপাদ থেকে শুরু হয়। লক্ষ্মীপতি পর্যন্ত মাধব সম্প্রদায়ের কেবলমাত্র কৃষ্ণ আরাধনার পদ্ধতি ছিল, কিন্তু এই মাধবেন্দ্র পরিপাদের পর থেকে রাধারানীর যে বিরহ প্রেম, এই মাধবেন্দ্র পরিপাদ প্রথম প্রকাশ করেছিলেন। আর তিনি এমনই ভগবানের প্রতি প্রেমপরায়ণ ছিলেন যে নবীন মেঘকে দর্শন করলে তার কৃষ্ণ চেতনার উদয় হতো আর তিনি মূর্ছিত হয়ে পড়তেন। তার ইষ্টদেবের গাত্র বর্ণকে স্মরণ। মহাভাগবত সম্পর্কে বলা হয়েছে সর্বত্র হয় তার ইষ্টদেব স্ফূর্তি। তিনি সব জায়গাতে স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি। তিনি স্থাবর জঙ্গম গাছপালা পাহাড় পর্বত দেখে তার মধ্যে সেগুলো দর্শন হয় না, তিনি তার ইষ্টদেবকে দর্শন করেন। তো এইভাবে মাধবেন্দ্র পরিপাদ সর্বত্র কৃষ্ণ দর্শন করতেন। আর তিনি এই উড়ুপি ক্ষেত্রে গিয়ে তিনি লক্ষ্মীপতি তীর্থের কাছ থেকে মন্ত্র গ্রহণ করেন এবং সন্ন্যাস আশ্রম অবলম্বন করে তিনি তীর্থ পর্যটন করতে থাকেন। তিনি এক জায়গাতে ছিলেন না, তিনি পরিব্রাজক সন্ন্যাসী ছিলেন। তো এইভাবে তিনি ভ্রমণ করতে করতে তিনি এক সময় যখন উনি উড়ুপি ক্ষেত্রে ছিলেন তখন দক্ষিণ কানাডাতে অদ্বৈত মাধবাচার্যের আশ্রমে অদ্বৈত আচার্য প্রভু যখন দক্ষিণ ভারতে যান তখন ওনার সাথে এখানে একবার সাক্ষাৎ হয়েছিল। আর অদ্বৈত আচার্য প্রভু এইখান থেকে অনন্ত সংহিতা নামক গ্রন্থটা উদ্ধার করেছিলেন বা প্রাপ্ত হয়েছিলেন। আর তিনি যখন মাধবেন্দ্র পরিপাদ এইভাবে ভ্রমণ করতে করতে তিনি যখন পশ্চিম ভারতে ছিলেন, আর সেখানে ওনার সাথে নিত্যানন্দ প্রভুর সাথে দর্শন হয়, দেখা হয় এবং নিত্যানন্দ প্রভুকে প্রাপ্ত হয়ে তিনি বলছেন, ভগবান আমার প্রতি প্রেম পরায়ণ হয়েছে, তাই আমাকে নিত্যানন্দ হেন বন্ধু সঙ্গতে মিলাইলা। তিনি নিত্যানন্দ প্রভুর মতো একজন মহান প্রেম পরায়ণ ভক্তের সঙ্গ দান করে আমাকে কৃতার্থ করেছে। আর কিন্তু নিত্যানন্দ প্রভুকে তিনি আলিঙ্গন করতেন, কোলের মধ্যে দিয়ে প্রায় মূর্ছিত দশা প্রাপ্ত হতেন, ক্রন্দন করতেন। তো এইভাবে নিত্যানন্দ প্রভুর সাথে সবসময় কৃষ্ণ কথা রঙ্গে ভাব দশাতে মত্ত থাকতেন। তার শিষ্যবৃন্দ মাধবেন্দ্র পরিবারের অন্যান্য শিষ্য ঈশ্বরপুরী, রামচন্দ্রপুরী তারা দেখে খুব ভাব বিভোর হয়ে যেত যে নিত্যানন্দ প্রভুকে কতটা ভালোবাসেন মাধবেন্দ্র পরিপাদ। এইভাবে কিছুদিন অতিবাহিত করতে করতে নিত্যানন্দ প্রভু তীর্থ পর্যটনকালে তিনি দক্ষিণ ভারতে যান, আর মাধবেন্দ্র পরিপাদ ভ্রমণ করতে করতে ওখান থেকে এসে উপস্থিত হয় এক সময় গোবর্ধনে। তো গোবর্ধনে এসে উপস্থিত হয়ে তিনি গোবর্ধনে এক সময় অবস্থান করছিলেন। আর গোবর্ধনে তখন তিনি অযাচক বৃত্তি ছিলেন, তিনি কারো কাছে কোনো কিছু ভিক্ষা চেয়ে খেতেন না। তিনি যখন গোবর্ধনে গোবিন্দ কুণ্ডের গোবর্ধন পরিক্রমা করার পর গোবিন্দ কুণ্ডের পাশে বসে জপ করছেন, তখন এক সময় ভগবান কৃষ্ণ বাল গোপালের রূপ ধারণ করে তার কাছে এসে উপস্থিত হন।
আর তখন তিনি গোপাল বলছে, তুমি কেন কোনো কিছু চেয়ে ভোজন করো না, তুমি কার ধ্যান করো? আর তখন বলছে, আমি যে খাই না তা তুমি জানলে কি করে? তখন বলছে, গ্রামের মহিলারা জল নিতে এসেছিলো, আমাকে গিয়ে বলেছে আমি এই পাশের গ্রামেতে থাকি, আর আমি তোমার জন্য দুধ এনেছি, তুমি এটা ভোজন করো। তখন মাধবেন্দ্র পরিপাদ কে ওই গোপাল দুধ প্রদান করলেন এক ভাণ্ড, আর সেই দুধ মাধবেন্দ্র পরিপাদ ভোজন করেন। তারপরে বালকের যে রূপ, তার যে বচন, আর সে দুগ্ধ পান করে তিনি কৃষ্ণ বারবার মোহিত হতেন। আর তখন তিনি বুঝতে পেরেছেন এই বালক কোনো সাধারণ নয়। সে বালকটি বলে যাওয়ার সময় বলে গিয়েছিল, আপনি দুধ পান করে ভাণ্ডটা ধুয়ে রাখবেন, আমি আবার বসেছিলেন, নিশ্চয় সেই বালকটা আবার আসবে। কিন্তু তিনি এলেন না। তিনি এভাবে তার রাস্তা দেখতে দেখতে সন্ধ্যা রাত্রি স্বপ্নে এসে বলছে, এতদিন অপেক্ষা করছি, আমি যে এই গোবর্ধনের উপরে বিরাজ বজ্রনাভের প্রতিষ্ঠিত গোপাল রূপে এখানে ছিলাম, আর যখন মেছরা আক্রমণ করে তখন আমার সেবকেরা আমার এই বিগ্রহকে লুকিয়ে জঙ্গলের মধ্যে লুকিয়ে রেখে চলে যায়, আর আমি সেই দিন থেকে এই জঙ্গলের মধ্যে কুঞ্জে অবস্থান করছি, তুমি কৃপা করে আমাকে এখান থেকে উদ্ধার করো, আমি খুব কষ্ট পাচ্ছি। আর তখন গোপালের এই কথা শুনে মাধবেন্দ্র পরিবার তাকে পরের দিন সমস্ত ব্রজবাসীদেরকে আহ্বান করে ওই কুঞ্জ পরিষ্কার করে গোপালকে উত্তোলন করেন, আর ওই গোপালকে নিয়ে গিয়ে গোবর্ধন পর্বতের উপরে স্থাপন করেন, তাকে অভিষেক করেন, শত শত ঘটের জল দ্বারা গোবর্ধন গোবিন্দ কুণ্ডের জল দিয়ে গোপালকে অভিষেক করেন। আর এইভাবে তার সেখানে প্রায় অনেক দিন যাবৎ মহোৎসবের আয়োজন করেছিলেন। প্রতিদিন একটা একটা গ্রামবাসী মহোৎসবের দায়িত্ব নিতেন। এইভাবে তিনি বহুদিন যাবৎ অন্নকূটের প্রোগ্রাম করেছিলেন এবং প্রতিটা ব্রজবাসীরা তাকে একটা করে গাভী প্রদান করেছিলেন। এইভাবে গোপালের এক সহস্র সহস্র গাভী হয়েছিল। এইভাবে খুব রাজকীয়ভাবে মাধবেন্দ্র পরিপাদ এই গোপালদেবের সেবা করতেন। এইভাবে তিনি 2 বছর সেবা করার পর যখন এক সময় গোপাল বলছে স্বপ্নে, হে মাধবেন্দ্র পরিপাদ, আমি অনেক দিন যাবৎ এই কুঞ্জে থাকার কারণে আমার শরীর যে উত্তপ্ত হয়ে গেছিলো, আমি সে শরীর ঠান্ডা হচ্ছে না, তাই তুমি কৃপা করে ইসে যাও, উড়িষ্যাতে যাও আর মলয় চন্দন নিয়ে আস, সেটা তো অন্য কোনো শিষ্যকে এলে হবে না, তোমাকেই যেতে হবে। তিনি তার ভক্তের মহিমা প্রকাশ করার জন্য ভগবানের সেবার প্রতি যে কতটা উৎসুক হওয়া যায়, তখন তার বয়স কমপক্ষে 90 বছর। সেই বয়সে তিনি হাঁটতে হাঁটতে মিনিমাম 2100 কিলোমিটার রাস্তা বৃন্দাবন থেকে তিনি হাঁটতে হাঁটতে প্রায় 2000 কিলোমিটার অতিক্রম করে রেমুনাতে গিয়ে উপস্থিত হন। রেমুনাতে গিয়ে আর তিনি যখন এইভাবে যাচ্ছিলেন, আর তখন তিনি নবদ্বীপের মাঝখান দিয়ে যাচ্ছিলেন, আর তিনি এইখানেই অদ্বৈত আচার্য প্রভুকে দীক্ষামন্ত্র প্রদান করেছিলেন যাওয়ার সময়।
তিনি অদ্বৈত আচার্যের গৃহে কিছুদিন দু একদিন বিশ্রাম করে এখান থেকে আবার তিনি হাঁটতে হাঁটতে রেবুনাথে গিয়ে উপস্থিত হন। আর রেবুনাথে গিয়ে উপস্থিত হয়ে তিনি ক্ষীরচোরা গোপীনাথের, প্রথমে ওনার নাম ক্ষীরচোরা ছিলেন, গোপীনাথ দেবের দর্শন করেন। তখন গোপীনাথ দেবের 12টা দ্বাদশ ভাণ্ড ক্ষীর ভোগ লাগানো হতো। তিনি তখন জিজ্ঞাসা করলেন, এখানে খুব রাজকীয় সেবা হয়, পূজারীদেরকে জিজ্ঞাসা করলেন তো গোপালকে কী ভোগ লাগে, যদি আপনারা বলেন আমি তাহলে সেভাবে গোপালকে ভোগ লাগাতাম। তখন পূজারীগণ বললে এখানে অমৃতকালী 12 ভাণ্ড ভোগ লাগানো হয়। তো মাধবেন্দ্র পুরীপাদ অযাচক ব্যক্তি ছিলেন, তিনি চিন্তা করলেন যদি একটু ক্ষীর আমি পেতাম, আমি যদি টেস্ট করতে পারতাম, আমি তাহলে আমার প্রিয়তম গোপালকে লাগাতে পারতাম। তারপরে তিনি ক্ষণিকে চিন্তা করলেন যে আমার হৃদয়ে খাওয়ার বাসনা উদিত হয়েছে, তাহলে আমি অপরাধ করে ফেলেছি। তাই তিনি লজ্জিত হয়ে ওখান থেকে নিজেকে ধিক্কার দিতে দিতে শূন্য হাটে, পাশে একটা হাট ছিল, ওখানে গিয়ে তিনি বিশ্রাম করছিলেন। আর তখন রাত্রিবেলা 12টা ভোগ যখন সরিয়ে পূজারী বিশ্রাম দেন গোপীনাথকে, পরবর্তীকালে পূজারী বিশ্রাম করাতে পূজারীকে গিয়ে গোপীনাথ স্বপ্নে বলে, যার তো তুমি বুঝতে পারো নয়, 12টা ভোগের 11টা সরিয়েছে, আর একটা ভাণ্ড আমি আমার প্রিয় ভক্তের জন্য চুরি করে রেখেছি, সেটা তুমি উঠে যাও, ওই ভাণ্ডটা লেগে মাধবেন্দ্র পুরীপাদকে দিয়ে আসো। তো গোপাল পরবর্তীকালে পূজারীকে দেখেন যে সত্যি গোপীনাথ তার প্রিয় ভক্তের জন্য ক্ষীরকে চুরি করেছিলেন, তাই তার নাম হয়েছে ক্ষীরচোরা গোপীনাথ। তো সেই ক্ষীর যখন মাধবেন্দ্র পুরীপাদকে দেন, তিনি তখন সেই অনেক সুন্দর লীলা আছে, আমাকে মাত্র 15 মিনিট সময় দেওয়া হয়েছে, তাই আমি সংক্ষিপ্ত বলছি। তো এইভাবে তিনি এই ক্ষীরের ভাণ্ড তিনি প্রাপ্ত হন, সে ক্ষীর আস্বাদন করেন। তারপরে সে ভগবানের প্রতি প্রেম বশত তিনি সেই ক্ষীরের ভাণ্ডকে ভঙ্গন করে তার অঞ্চলে বন্ধন করে রেখেছিলেন এবং সেই ক্ষীর একটু একটু করে টুকরা যখন খেতেন, আর তখন তেনার অষ্টসাত্ত্বিক বিকারের উদিত হতো। তো এইভাবে তিনি যখন চিন্তা করলেন যদি পূজারী যদি পরবর্তী দিন সকালবেলা উঠে সবাইকে বলবে আমার প্রতিষ্ঠা বৃদ্ধি হবে, তাই তিনি প্রতিষ্ঠার ভয়ে ওখান থেকে চলে গেলেন। তো বলছে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন যে প্রতিষ্ঠার ভয়ে পুরী গোস্বামী পালাচ্ছে, কিন্তু প্রতিষ্ঠা যায় তার সঙ্গে গড়ায়, তার পেছনে পেছনে তো এই প্রতিষ্ঠা গড়িয়ে গড়িয়ে চলছে। তো তিনি যখন পুরীতে যাওয়ার পূর্বে তার প্রতিষ্ঠা পৌঁছে গেছে, আর সেখানে সবাই জেনে গেছে মাধবেন্দ্র পুরীর জন্য গোপীনাথ ক্ষীর চুরি করেছে। তো এবারে ওখানে যেয়ে তিনি তখনকার রাজার সাথে আলোচনা করলেন। তখন রাজা তাকে 40 কিলো অর্থাৎ 1 মণ চন্দন দিয়েছিলেন এবং 20 কিলো কর্পূর দিয়েছিলেন, 20 কিলো, টোটাল 60 কিলো যেই সব জিনিস। তিনি এত বৃদ্ধ বয়সে তাকে ছাড়পত্র লিখে দিয়েছিলেন। তো এইভাবে তিনি কয়েকজন সেবকও দিয়েছিলেন চন্দন বহন করার জন্য। তিনি একজন নিষ্কিঞ্চ সন্ন্যাসীন, তিনি অযাচক ব্যক্তিধারী, তিনি দুগ্ধজাত দুগ্ধ ছাড়া কোনো কিছু আহার করেন না। তারপরেও ভগবানের প্রতি প্রেমবশত, তার সেবা পরায়ণতা বশত তিনি 2100 কিলোমিটার দূর থেকে হেঁটে হেঁটে গিয়েছে পুরীতে যাতে সেই চন্দন আনার জন্য। তাহলে আমরা বুঝতে পারি তিনি কতটা ভগবানের প্রতি প্রেমপরায়ণ ছিলেন বা ভগবানের সেবার জন্য আমাদের কতটা উৎসাহিত হওয়া উচিত। তো এইভাবে তিনি যখন ওই চন্দন নিয়ে আসছিলেন তখন ভগবান তার ভক্তকে পরীক্ষা করেছিলেন। তার পরীক্ষায় উত্তীর্ণ দেখে তিনি রেবুনাথে এসে যখন আবার বিশ্রাম করছিলেন তখন গোপাল স্বপ্নে বলছে, হে মাধবেন্দ্র, তোমাকে আর যেতে হবে না, আমি চন্দন পেয়ে গেছি, তুমি এই চন্দন ঘষে এই গোপীনাথের অঙ্গে লেপন করো, গোপীনাথ এবং আমার দেহ অভিন্ন, তুমি যদি ওকে লেপন করেন তাহলে আমি চন্দন প্রাপ্ত হয়ে যাব। তাই তিনি কী করলেন, এইখানেই অনেক ভক্তদের দ্বারা চন্দনকে ঘষাতে শুরু করলেন এবং ওটা গোপীনাথের সর্বাঙ্গে লেপন করতে শুরু করলেন। এইভাবে ওই চন্দন 21 দিন পর্যন্ত চালু ছিল, শেষ হচ্ছিল না। তাই 21 দিন পর্যন্ত ওই চন্দন চলছিল, এক মন চন্দন। আর এইভাবে গোপীনাথের সর্বাঙ্গে চন্দন লেপন করা হতো। এইভাবে চন্দন যাত্রা মহোৎসবের আয়োজন হয়েছিল। শ্রীমন মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করার পরে রেবুনাথে গিয়ে উপস্থিত হন, তখন তিনি নিজ মুখে এই মাধবেন্দ্র পুরীপাদের লীলা সমূহ কীর্তন করেছিলেন। তো বলছে মাধবেন্দ্র পুরীপাদের মতো ভাগ্যবান কেউ ছিলেন না, যিনি বারবার কৃষ্ণ তাকে দর্শন দিয়েছে, তার সাথে আলাপ করেছেন। তার তিনি অন্তিম সময় পর্যন্ত ওখানেই অবস্থান করেছেন। কোথায় কোথায় বর্ণিত করা হয়েছে তিনি ওখানেই অন্তিম নিঃশ্বাস নিয়েছিলেন রেবুনাথেই। তো তার দুজন শিষ্য ছিল, বেশি অনেকগুলো শিষ্য, তার মধ্যে দুজন প্রসিদ্ধ ছিল, রামচন্দ্র কবিরাজ এবং ঈশ্বরপুরী। রামচন্দ্র কবিরাজকে তাই পরিত্যাগ করেছিলেন, বা যখন তিনি কৃষ্ণ বিরহ ছিলেন, অর্থাৎ তিনি অন্তিম শয্যায় শায়িত ছিলেন, তখন তিনি ভগবানকে বিরহ, হা কৃষ্ণ হে প্রাণনাথ হা দয়াময়, এবং তিনি যখন ক্রন্দন করেছিলেন তখন এই রামচন্দ্র কবিরাজ তাকে উপদেশ প্রদান করেছিলেন, আর আপনি পূর্ণ ব্রহ্ম, আপনি কেন ব্রহ্মের চিন্তা করছেন না, আপনি কেন অযথা ক্রন্দন করছেন, এখন আপনি শান্ত মোটে ব্রহ্মের চিন্তা করুন, আপনি সমাধিস্থ হয়ে যান। তখন মাধবেন্দ্র পুরী বলছে, আমি ভগবানের বিরহে ক্রন্দন করছি, আর এ ছাড় মূর্খ আমাকে ব্রহ্ম উপদেশ করছে, দূর হ, তুই আমাকে মুখ দেখাবে না, যা যেতে যেখানে খুশি চলে যা। তো সেই দিন থেকে রামচন্দ্র পুরীপাদ সকলের নিন্দার ভাজন হয়েছিলেন, কিন্তু ঈশ্বর পুরীপাদ অন্তিম সময় পর্যন্ত মাধবেন্দ্র পুরীপাদের প্রেম দিয়ে সেবা করেছিলেন। তাই তাকে আশীর্বাদ করেছিলেন, তুমি কৃষ্ণ প্রেমের কল্পতরু হবে তুমি। তিনি ঈশ্বর পুরীপাদ তাই চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবানকে শেষ রূপে লাভ করতে পেরেছিলেন। তো তিনি যখন অন্তিম সিদ্ধি লাভ করেছিলেন, তিনি একটা প্রসিদ্ধ শ্লোক গাইতেন, সেটা এই মূল শৃঙ্গার রসের মূল শ্লোক শ্রীমতী রাধারানীর উক্তি ছিল, যার ভাব শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। কেবলমাত্র তিনজন উপলব্ধি করতে পেরেছিলেন, মহাপ্রভু, শ্রীমতী রাধারানী এবং এই মাধবেন্দ্র পুরীপাদ। সেটা হচ্ছে ওই দীন দয়ার্দনাথ হে মথুরানাথ কদা অবলোকসে হৃদয়ং তব অবলোক কাতরং ভ্রাম্যতি দ্বৈত কিঙ্করম। হে দীনদয়ার্দনাথ, হে মথুরানাথ, আমি তোমাকে কখন দর্শন করব? আমি তোমার দর্শনের জন্য কাতর হচ্ছি, আমি এখন কি করব? এইভাবে তিনি এই গভীর বিরহে ভগবানের লীলার চিন্তন করতে করতে তিনি এই শ্লোকের সাথে সাথে তিনি দেহত্যাগ করে ধরাধাম থেকে অপকট হয়েছিলেন। এবং তিনি এই যে বিপ্রলম্ভ প্রেম, মহাপ্রভু হচ্ছে রাধা ভাব বিরহ বিধুরা শ্রীমতী রাধ শ্রীমন মহাপ্রভু। এই যে রাধা প্রেমের যে বিরহ, এই বিরহ শিক্ষা দেওয়ার জন্য মহাপ্রভু এসেছিলেন। আর সেই বিরহর মূল সূত্রপাত এই মাধবেন্দ্র পুরীপাদ। তো এই মাধবেন্দ্র পরিপাদের মহান মাহাত্ম্য, তারই কাছ থেকে ঈশ্বর পুরীপাদ মহান গুরু হন এবং তারই শিষ্য শ্রীমন মহাপ্রভু। আমরা পরবর্তীকালে ঈশ্বর পরিপাদের জীবনী আলোচনা করব। সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।